সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নানা রকম আকৃতি মাপি অধ্যায়ের ১৯৬ পৃষ্ঠা থেকে জোড়াই কাজের সমাধান করব। কাগজ কেটে নিচের ক, খ ও গ চিত্রের মতো মডেল তৈরি করো। তারপর বিকল্প একাধিক পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো, এখানে আমাদের কাগজ কেটে নতুনভাবে আর মডেল তৈরি করার দরকার নেই, কারণ সামনে ২০২৪ সালে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে সেটা হলো সৃজনশীল পদ্ধতিতে হবে। সুতরাং আমরা মডেলটা কাগজ কেটে না করে এই যে মডেলটা আছে এই মডেল থেকেই আমরা এর ক্ষেত্রফল একাধিক উপায়ে বের করে দেওয়ার চেষ্টা করছি। তো ক নাম্বারে কি বলছে দেখো, ক নাম্বারে একটা চিত্র দেখতে পাচ্ছ এখানে এ বি ই ডি একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামকে দুইটি অংশে বিভক্ত করা হয়েছে, এ বি সি ডি এটা একটা আয়তক্ষেত্র এবং ডি সি ই একটি ত্রিভুজ ক্ষেত্র। তো এই ট্রাপিজিয়ামে যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই তো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে এবং এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। করে দুই ক্ষেত্রফল একত্রে যদি আমি যোগ করি তাহলে এ বি ই ডি এই সম্পূর্ণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব। নাম্বার ক, ক নাম্বারে এ বি ই ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এ বি ই ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান এ বি সি ডি আয়তের ক্ষেত্রফল এ বি সি ডি আয়তের ক্ষেত্রফল যোগ D C E, D C E ত্রিভুজের ক্ষেত্রফল। তো এ বি সি ডি আয়তের ক্ষেত্রফল আমরা কি জানি? আয়তের ক্ষেত্রফল সমান জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক।
যোগ ডিসিই ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা হলো বর্গ একক, বর্গ একক। তাহলে দেখো তো দৈর্ঘ্যটা কত আছে? দৈর্ঘ্য হচ্ছে এডি এবং বিসি হলো দৈর্ঘ্য। তো যে কোনো একটা বাহু দিলেই হবে, এডি দিলাম, এডি গুণ প্রস্থ, প্রস্থ হচ্ছে এবি এবং সিডি, এ দুটাই হলো প্রস্থ, তো যে কোনো একটা প্রস্থ দিলেই হবে, এবি দিলাম বর্গ একক যোগ এখানে ত্রিভুজের ক্ষেত্রফল, তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা লিখে নিয়েছি। তাহলে এখানে হাফ আছে, হাফ থাক, গুণ ভূমি, ভূমিটা হচ্ছে ত্রিভুজের ভূমি কত? সিই, সিই গুণ উচ্চতা, উচ্চতা কত? সিডি, এটা হলো উচ্চতা সিডি বর্গ একক। তো আচ্ছা, এবার দেখো এডি এর মাপ কত? এডি এর মাপ হচ্ছে এ, এডি এর মাপ হচ্ছে এ গুণ এবি, এবি এর মাপ কত? এবি এর মাপ হচ্ছে এ বি সমান এইচ, তাহলে এইচ বর্গ একক যোগ হাফ গুণ সিই। তো সিই সমান কত? সিই সমান হচ্ছে সি এবং সিডি সমান হচ্ছে এইচ। তো সিই সমান সি গুণ সিডি সমান হচ্ছে এইচ বর্গ একক। এ দ্বারা এইচকে গুণ করলে এ এইচ বর্গ একক প্লাস হাফ ইন্টু সিএইচ দ্বারা গুণ করলে সি এইচ বর্গ একক। তাহলে এ এইচ বর্গ একক প্লাস হাফ ইন্টু সিএইচ বর্গ একক, এটা কি করতে হবে? প্লাস আছে, তার মানে যোগ করতে হবে, তো যোগ করে দিই A H plus half into C H, তার মানে যে এইটা আর এটা যোগ করতে হবে, তাহলে কি হবে? বর্গ একক হবে।
তো দেখো এখানে এই পদে এ এইচ, এই পদে আছে এ এইচ, আর দ্বিতীয় পদে আছে হাফ ইন্টু সি এইচ। তো দুটোর মধ্যে এইচ আছে, তো একটা এইচ আমরা কি করব, কমন নিব। কমন যদি নিই তাহলে এখানে থাকে কি, এইচটা হটে যাবে, তার মানে এইচ যেহেতু কমন নিয়েছি সেহেতু এইচ আর থাকবে না, থাকবে কি এ প্লাস এখানে এইচ কমন নিয়েছি থাকে কত, হাফ সি থাকে। তো এত বর্গ একক, আর এটাই হচ্ছে অ্যান্সার। ক নাম্বার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইবার আমরা খ নাম্বার সমাধানটা দেখব। খ নাম্বারে এখানে লক্ষ্য করো একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু হচ্ছে এই বাহু আর এই বি বাহু, এটা হচ্ছে সমান্তরাল বাহু, এবং এইচ হচ্ছে কি উচ্চতা। তো আমরা প্রথম যে চিত্রটা আছে এই চিত্রে সূত্রের মাধ্যমে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করব। তো নাম্বার দুই, সরি খ, নাম্বার খ, প্রথম চিত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো সূত্রের মাধ্যমে যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা ট্রাপিজিয়ামের সূত্র কি জানি? ট্রাপিজিয়ামের সূত্র জানি হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা। তো এখানে সমষ্টির জায়গাতে আমরা ব্র্যাকেট দিতে পারি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তার মানে সমান্তরাল দুইটা বাহু আছে ট্রাপিজিয়ামে। দেখো এখানে সমান্তরাল বাহু দুইটা কোনটা, একটা হচ্ছে এ আরেকটা হচ্ছে এই যে বি। তাহলে যেহেতু সমষ্টি বলছে তাহলে এ প্লাস বি করব, তাহলে দুইটা সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি পাবো এ প্লাস বি। আচ্ছা, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি হলো গুণ উচ্চতা। তো উচ্চতা কত? উচ্চতা হলো এই যে এইচ। তো দেখো এখানে আমরা উচ্চতা লাগিয়ে দেবো এইচ বর্গ একক।
Half into A plus B into H বর্গ একক। এটা একটা অ্যান্সার। এটা হলো প্রথম চিত্রে, অর্থাৎ সূত্রের মাধ্যমে আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করলাম। এবার দ্বিতীয় চিত্র আরেকটা আছে, দ্বিতীয় চিত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আচ্ছা, আমরা দ্বিতীয় চিত্রটা একবার দেখব। দ্বিতীয় চিত্রটা লক্ষ্য করো একটু ভালো করে। এখানে প্রথম যে চিত্রটা ছিল সে প্রথম চিত্রটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এ পর্যন্ত এটা প্রথম চিত্র। আর এই চিত্রটাকেই আবার কি করা হয়েছে, এই পারে নিয়ে গিয়ে উল্টিয়ে দেওয়া হয়েছে। তার মানে এটা যদি উল্টিয়ে দাও তাহলে বি যাবে উপরে আর এ আসবে নিচে। তো দেখো যে বি গেছে উপরে আর এ আসছে নিচে। এই দুইটা বাহু, এই বাহু আর এই বাহু, বিপরীত বাহু পরস্পর সমান, এবং এখানকার এ প্রস্থ আর এই প্রস্থটা সমান, আর এর কি আছে, একটা উচ্চতা আছে। তাহলে এই সম্পূর্ণ চিত্রটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে এই চিত্রটাকে একেবারে দেখায় কিসের মতো, সামান্তরিকের মতো। তাহলে এখানে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যখন আমরা নির্ণয় করব তখন আমরা একটা সূত্র লিখব এইভাবে যে গঠিত হাফ হাফ ইন্টু গঠিত সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে কি হলো, হাফ ইন্টু গঠিত সামান্তরিকের ক্ষেত্রফল। তো হাফ আছে হাফ থাক, ইন্টু গঠিত সামান্তরিকের ক্ষেত্রফল। তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ভূমি গুণ উচ্চতা। হাফ ইন্টু ভূমি, তাহলে ভূমি কত হচ্ছে? তো দেখো এখানে ভূমি হচ্ছে, এটা হলো ভূমি বি প্লাস এ, আর উচ্চতা কত, এটা হলো উচ্চতা এইচ, আবার এটাকেও উচ্চতা ধরতে পারো এইচ। তাহলে B plus A, B plus A into উচ্চতা হলো কত, এইচ বর্গ একক।
হাফ ইন্টু, এটাকে একটু সিরিয়াল সাজিয়ে লিখি, চলক A plus B into H বর্গ একক। এটা হলো আরেকটা অ্যান্সার। তো দেখো দুটার আমরা কিন্তু ক্ষেত্রফল বের করলাম, একটা প্রথম চিত্র দ্বারা বের করলাম half into A plus B into H বর্গ একক, এবং দ্বিতীয় চিত্র থেকে ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল পেলাম half into A plus B into H বর্গ একক। দুই ক্ষেত্রফলটাই কিন্তু সমান, যেহেতু ট্রাপিজিয়াম একটাই, সেটা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে ক্ষেত্রফলটা নির্ণয় করা হলো, সেহেতু উত্তরটা কিন্তু একই হবে। তো দেখো একই হয়েছে। এরপরে আমরা গ নাম্বারের সমাধানটা করব। নাম্বার গ, গ নাম্বারে প্রথম চিত্রটা লক্ষ্য করো। এই প্রথম চিত্রটা দেখো, এটা একটা বাহু আর এটা একটা বাহু, এই দুইটা বাহু হচ্ছে সমান্তরাল বাহু, এবং এই বাহু আর এই বাহু হচ্ছে অসমান্তরাল। তো গ নাম্বারের প্রথম চিত্রটার ক্ষেত্রফল বের করব সূত্রের মাধ্যমে। প্রথম চিত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা। তো হাফ আছে হাফ থাক, গুণ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তার মানে সমান্তরাল বাহু কোনটা, এই যে এটার মাপ, এটার মাপ কত বি, আর এটার মাপ হচ্ছে কত এ। তাহলে সমষ্টি বলা হয়েছে বি প্লাস এ গুণ উচ্চতা। উচ্চতাটা এখানে দেওয়া নেই, তারপরে এখানে দেখো এই যে উচ্চতা লাস্টের যে পঞ্চম নাম্বার চিত্রে দেওয়া আছে, এখানে উচ্চতা হচ্ছে h/2, এটা হলো উচ্চতার অর্ধেক। যদি অর্ধেক হয় তাহলে এটাও নিশ্চিত অর্ধেক, আর এই অর্ধেকের পরে এখানে আবার অর্ধেক, তার মানে কি সম্পূর্ণটা মিলা কি হচ্ছে আমাদের এইচ। তাহলে উচ্চতা হবে এইচ বর্গ একক।
হাফ ইন্টু চলকগুলা সিরিয়াল সাজিয়ে নিই, A plus B into H বর্গ একক। এটা হলো একটা অ্যান্সার। এবার আরেকটা পদ্ধতিতে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করব। তো দেখো এই যে প্রথম চিত্র থেকে এখানে আমাদের আরেকটা চিত্র তৈরি হয়েছে। এই যে এইটুক অংশ, উপরের অংশটুক এখানে কাটা হয়েছে, কেটে কি করা হয়েছে, এটা নিয়ে এসে যে এই পারে সেট করা হয়েছে। দেখো এই 3 নাম্বার চিত্রে এখানে সেট করছে, সেট করার ফলে এখানে একটা অংশ তৈরি হয়েছে। আবার এখানকার এই অংশটুক আবার কেটে দিয়ে এই পারে নিয়ে এসে সেট করা হয়েছে। দেখো এই যেটা নিয়ে আসা হচ্ছে, এটা নিয়ে এসে কি করা হবে, এই যে এই পারে এতটুকু অংশে সেট করে দেওয়া হলো। দিলে এই যে আমাদের আকৃতিটা দেখাচ্ছে এটা কিসের মতো, আয়তের মতো দেখায়। তাহলে এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা পাবো, আয়তের ক্ষেত্রফল যদি বের করতে পারি তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো আয়তের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা কত নাম্বার চিত্র, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তো পঞ্চম চিত্র, পঞ্চম চিত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো পঞ্চম চিত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা এখানে কি পেলাম, এখানে পেলাম হচ্ছে আয়ত পেলাম লাস্টে। তাহলে আমরা আয়তের ক্ষেত্রফল লিখব, গঠিত আয়তের ক্ষেত্রফল, গঠিত আয়তের ক্ষেত্রফল। তাহলে আয়তের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো সূত্রটা লিখে দাও, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে বর্গ একক হবে। তো দৈর্ঘ্যটা কত, তো আচ্ছা আমরা এবার আয়তটা দেখে নিই। তো দেখো দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য এবং এটাও দৈর্ঘ্য। তো এই দৈর্ঘ্যতে দেওয়া আছে দেখো এ প্লাস বি, মানে এ আর বি যুক্ত হয়ে হয়েছে সম্পূর্ণ দৈর্ঘ্য। তার মানে এখানে হবে এ প্লাস বি হলো দৈর্ঘ্য। তো এখানে A plus B, A plus B গুণ প্রস্থ। তো প্রস্থ কত, তো দেখো প্রস্থটা হচ্ছে এই যে এটা হলো প্রস্থ, আর প্রস্থ হচ্ছে h/2, মানে উচ্চতার অর্ধেক।
এইচ বাই 2 বর্গ একক। এ প্লাস বি, আর এই এইচটাকে আমরা এই যে এখানে রেখে দেবো, দেখো এইচটাকে এখানে রেখে দেবো, আর টুটা যেহেতু এটা হরের টু, তাহলে এখানে এসে আমরা এই টুটা এখানে লিখব, আর এখানে কিছু নাই মানে কি 1 বর্গ একক। তাহলে এটাই আমরা অ্যান্সার লিখতে পারি, half into A plus B H বর্গ একক, এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 196 পৃষ্ঠা থেকে জোড়াই কাজের সমাধানটি বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, এবং এই ধরনের ভিডিও বানাতে উৎসাহ করার জন্য তোমরা কে কোন জেলা থেকে এবং কোন স্কুল থেকে দেখছো সেই স্কুলের নাম লিখে আমাদের কমেন্টসে জানিয়ে দাও, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা বানাতে আরও উৎসাহ বাড়বে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।